ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ছাগলনাইয়া উপজেলার নবনির্বাচিত chairman Mizanur Rahman Majumdar, vice chairman Enamul Haque ও মহিলা ভাইস চেয়ারম্যান জোলেখা শিল্পী শপথ নিয়েছেন। ১২ জুন বুধবার দুপুরে Chattogram primary teachers training institute অডিটোরিয়ামে শপথ বাক্য পাঠ করান চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম। এ সময় অতিরিক্ত বিভাগীয় কমিশনার আনোয়ার পাশা উপস্থিত ছিলেন। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে ছাগলনাইয়া উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান মিজানুর রহমান মজুমদার আগ্রাবাদস্থ কপার চিমনি রেস্টুরেন্টে ছাগলনাইয়া উপজেলার আওয়ামী লীগ নেতাকর্মী ও এলাকার গণ্যমান্য নাগরিকদের সঙ্গে মত বিনিময় করেন। মত বিনিময় অনুষ্ঠানে মিজানুর রহমান মজুমদার ফেনী ১ আসনের সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম এবং ফেনী ২ আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারীর পরামর্শে ছাগলনাইয়াকে দুর্নীতি, স্বজনপ্রীতি ও মাদকমুক্ত একটি স্মার্ট উপজেলা বিনির্মাণে কাজ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। এ ব্যাপারে দল মত নির্বিশেষে ছাগলনাইয়াবাসীর সহযোগিতা প্রত্যাশা করেন তিনি। মত বিনিময় সভায় সোনাগাজী উপজেলা চেয়ারম্যান জহিরুদ্দিন মাহমুদ লিপটন, দাগনভূঞা উপজেলা চেয়ারম্যান দিদারুল কবির রতন, ফেনী সদর উপজেলা চেয়ারম্যান বাবু সুসেন শীল এবং স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, উপজেলা নির্বাচনের চতুর্থ ধাপে বুধবার ৫ই জুন ছাগলনাইয়া উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে মিজানুর রহমান মজুমদার কাপপিরিচ প্রতীকে ৫৪,৯২১ ভোট পান। তার নিকটতম প্রার্থী অ্যাডভোকেট শহীদুল্লাহ মজুমদার দোয়াত কলম প্রতীকে পান ১,৩৪৯ ভোট। মিজানুর রহমান তার প্রতিদ্বন্দ্বীকে ৫৩,৫৮৭ ভোটের ব্যবধানে পরাজিত করেন, যা এ পর্যন্ত অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে একটি রেকর্ড। এদিকে চট্টগ্রাম প্রেস ক্লাবের আজীবন দাতা সদস্য নবনির্বাচিত ছাগলনাইয়া উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান মজুমদারকে চট্টগ্রাম প্রেস ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়েছে। ১২ জুন বুধবার রাতে ভিআইপি লাউঞ্জে প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক শহীদুল্লাহ শাহরিয়ারের সঞ্চালনায় ক্লাবের সভাপতি সালাউদ্দিন মোহাম্মদ রেজার সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি ফরিদউদ্দিন চৌধুরী, প্রচার ও প্রকাশনা সম্পাদক খোরশেদুল আলম শামীম, সাংবাদিক যিশু রায় চৌধুরী ও নুরুদ্দিন আহমেদ। এ সময় চট্টগ্রাম প্রেস ক্লাবের সহ সভাপতি মঞ্জুর কাদের মঞ্জু, অর্থ সম্পাদক রাশেদ মাহমুদ, ক্রীড়া সম্পাদক এম সরোয়ারুল আলম সোহেল, সমাজসেবা ও আপ্যায়ন সম্পাদক আল রহমান, কার্যকরী সদস্য বীর মুক্তিযোদ্ধা মঞ্জুরুল আলম মঞ্জু, Bangladesh News Agency বিএনএর head of news Syed Golam Nabi এবং প্রেস ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। সংবর্ধিত প্রধান অতিথি মিজানুর রহমান মজুমদার বলেন, সাংবাদিকরা হচ্ছে দেশ ও জাতির পথ প্রদর্শক। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও তারা এখন বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ। সরকারের গঠনমূলক সমালোচনার মাধ্যমে সাংবাদিকরা দেশ ও জাতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন।
সাংবাদিকদের কাজ ভিন্ন ধরনের। Bangladesh এ অনেক সময় বিরোধী দল অনেক দুর্বল হয়ে যায়। যখন দুর্বল হয়ে যায়, এই সাংবাদিকরাই বিরোধী দলের কাজ করে। একটা দেশ, একটা সমাজ, একটা রাষ্ট্র সঠিক পথে সুন্দরভাবে চলার জন্য যে কাজটি সেটি সাংবাদিক করে থাকে। মূলত আমরা সামাজিক কাজ করি। সামাজিক কাজ করার জন্য মানুষের মননশীলতায় থাকতে হয়। তা আমরা দেখেছি মানুষ এখন যেসব এলাকা সচেতন এলাকা, একটু শিক্ষিত, সমৃদ্ধ, ওইসব এলাকায় ভালো মানুষ পেলে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়। তো সেটা আমরা দেখেছি এবং আমরা চাই ভবিষ্যতে যে প্রত্যেক এলাকায় রাজনীতিতে এক কোয়ালিটি ভালো লোক আসুক এবং সারা Bangladesh এ রাজনীতিটা শুধু মতের ভেদাভেদ থাকুক, মনের ভেদাভেদ না থাকুক, যে রাজনীতিবিদ হোক, দল অন্য দলের, সেই হিসাবে যদি কাজ করে আমাদের সমাজ, রাষ্ট্র এবং দেশের উন্নয়ন হবে এবং সমৃদ্ধ হবে। আমরা সবাই সুন্দর সমাজে বসবাস করতে পারবো, ভালোভাবে বসবাস করতে পারবো। আমাদের মোটো হলো যে আমাদের তিন দিকে যেহেতু ভারত, ওদিক থেকে অনেক সময় অনেক এলোমেলো জিনিস চলে আসে, আমরা মাদক মুক্ত সমাজ এবং কর্মমুখী সমাজ গঠনের জন্য এই প্রত্যাশায় কাজ করেছি।
অনুষ্ঠানে মিজানুর রহমান মজুমদারকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। Shamima Chowdhury Shammi, BNA news 24।